নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদেরকে একটা মজার রেসিপি দেখাবো। দেখো, আমি এখানে সবজিগুলো সব রেডি করে নিয়েছি। আমরা যে ফুলকপি খাই সেই ফুলকপির ডাঁটাগুলো তো প্রায় লোকেই ফেলে দেয়, কিন্তু যারা খেতে জানে তারা জানে এটা খেতে কত সুন্দর লাগে। দেখো, আমি এখানে তার জন্যে নিয়েছি অল্প একটু মূলা, একটু বিনস, একটা পেঁয়াজ, একটুখানি আলু, একটুখানি পেঁপে আর একটুখানি কচু। এইগুলো দিয়ে না এই রেসিপিটা আজকে বানাবো। এই ফুলকপির ডাঁটাগুলো তো আমরা ফেলে দিই, কিন্তু না ফেলে যদি এইভাবে একটু রান্না করে নাও, খেতে কিন্তু দুর্দান্ত হয়। চলো কিভাবে রান্না করব সেটা তোমাদেরকে প্রথম থেকে দেখাই। কড়াইটার মধ্যে তেল দিয়ে প্রথমে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, তারপর অল্প একটু পাঁচ ফোড়ন। এবার শুকনো লঙ্কা পাঁচ ফোড়নটা একটু ভেজে নেব। যখন ফোড়নটা থেকে সুন্দর সেন্ট বেরোবে তখন সবের প্রথম ওতে দিয়ে দেবো আমি আলুগুলো। যারা এই ডাঁটাগুলো রান্না করে খাও তারা তো জানোই কত সুন্দর লাগে, আর যারা জানো না একটু দেখে নাও, দেখে নিয়ে তোমরাও এইভাবে বানিয়ে খেও। আলুটা একটু ভাজার পর ওতে সবের প্রথম দিয়ে দিলাম কেটে রাখা ডাঁটাগুলো। একটা ফুলকপির যতগুলো ডাঁটা বেরিয়েছিল আমি সবগুলোই নিয়ে নিয়েছি। এইভাবে যখন অল্প করে দুটো জিনিস ভাজা হয়ে যাবে তারপর এতে দিয়ে দেবো, কি দিলাম বলো তো, এটা মূলা। এখন শীতের সিজনে কত রকমের সবজি পাওয়া যায়। দেখো মূলাটাও হালকা করে ভেজে নিয়েছিলাম, তারপর দিয়ে দিলাম বিনস। এতে কিন্তু এমন কিছু মশলা দেব না, খুব অল্প মশলাতেই রান্না করব। এইভাবে একটা একটা করে সব সবজিগুলো একটু একটু ভাজবো আর একটা একটা করে সবজি এর মধ্যে মেশাবো। এবার দিয়ে দিলাম কেটে রাখা কচু। এই ডাঁটা কিন্তু অনেকভাবে রান্না করা যায়, আজকে একভাবে দেখালাম, এরপর বাকি রেসিপিগুলোও দেখাবো। ডাঁটা দিয়ে খুব সুন্দর সুন্দর রান্না হয়। সবের শেষে দিয়ে দিলাম পেঁপেটাও। আমি এতে অনেক রকমের সবজি দিলাম, কারণ এটা সব রকম সবজি দিয়ে রান্না করলে খেতে কিন্তু খুব খুব সুন্দর হয়। এটা একটু ঢেকে দিলাম, দু তিন মিনিট বাদেই ঢাকনাটা খুলে আবার একটু সবজিগুলো উল্টে পাল্টে নেড়ে দেবো।
রান্না করতে জানলে কোনো জিনিসই আর ফেলা যায় না, সব কিছুই রান্না করে খাওয়া যায়। শুধু একটু ঠিক করে রান্নাটা করতে হবে, দেখবে বাড়ির সবাই বলবে রেসিপিটা খুব সুন্দর হয়েছে। ভালো করে একটু উল্টে পাল্টে দেওয়ার পর আবারও ঢেকে দিলাম। আবারও দু তিন মিনিট বাদে ঢাকনাটা খুলে আবারও একটু সবজিগুলো উল্টে পাল্টে দিচ্ছি। প্রয়োজন মনে হলে গ্যাসের আঁচটা কিন্তু একটু কমিয়ে রাখবে, যাতে সবজিগুলো পুড়ে না যায়, অথচ যাতে সুন্দর করে ভাজাও হতে হবে। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর আবারও কিন্তু একটু ভালো করে সব কিছু উল্টে পাল্টে দেওয়ার পর আবারও ঢেকে দেবো। এটা বেশিক্ষণ কিন্তু ঢেকে রেখে দেবে না। ঢাকনাটা খুলে দিয়ে দিচ্ছি স্বাদ মতো ঝাল, লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম, যে যেমন ঝাল খাবে, আর দিচ্ছি পরিমাণ মতো হলুদ। লবণ, হলুদ, লঙ্কা এগুলো তো কমন একদম মশলা, এগুলো তো দিতেই হয়। এতে কিন্তু আর সেই অর্থে কোনো রকম অন্য মশলা দেব না, কোনো বাটা মশলাই দিলাম না। এইভাবে দেওয়ার পর আবারও একটু ঢেকে দেবো। তাতে করে কি হবে, সবজিগুলো সুন্দর করে ভাজা হবে। এইভাবে ঢেকে ঢেকে করে করলে ভাজাটাও ভালো হবে আর সেদ্ধও হয়ে আসবে। এবার সেই যে একটা পেঁয়াজ দেখিয়েছিলাম, সেই পেঁয়াজটা কুচি করে দিয়ে দেবো। পেঁয়াজটা কিন্তু এইভাবে সবসময় শেষে দেবে। সব রেসিপিতে মশলা কিন্তু সমানভাবে দেওয়া হয় না। পেঁয়াজটা দেওয়ার পর এতে দিচ্ছি অল্প একটুখানি চিনি। নুন চিনিটা একটু ঠিক মাপে দিলে রেসিপির টেস্ট হয়। দেখুন সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো জল। জলটা ঠিক সেই পরিমাণে দেবো, সবজিগুলো ভালো করে সেদ্ধ হবে সেই মতো দেখে জল দিয়ে এটা কিন্তু আবারও ঢেকে দেবো। ঠিক আবার একটু বাদে ঢাকনাটা খুলে দেখে নেবো। দেখো সবজিগুলো সব ফুটে গেছে, কিন্তু এখনও সেদ্ধ হতে বাকি আছে। চলো একটু এটা নাড়াচাড়া করে আবারও ঢেকে দেবো।
যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার রেসিপি দেখছো, প্লিজ তোমরা সাপোর্ট করে আমার পাশে থেকো। আর যদি আমার রেসিপি দেখে তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিও। দেখো আমার সব সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা নাবিয়ে নেব, আর বেশি ঝোলটা মারবো না। এটা যখন খাওয়া হবে, ঠান্ডা হবে, তখন কিন্তু ঝোলটা আরও অনেকটা কমে যাবে। আজকে তোমাদেরকে ফুলকপির ডাঁটার একটা রেসিপি দেখালাম, অন্যদিন আবারও ফুলকপির ডাঁটা দিয়ে অন্য রেসিপি দেখাবো। ফুলকপির ডাঁটা দিয়ে অনেক রকম রেসিপি করা যায়, খেতেও কিন্তু হয় খুব সুন্দর। আজকের রেসিপিটাও তোমরা বানিয়ে দেখো, খেতে খুব খুব সুন্দর লাগবে। বিশেষ করে যারা সবজি খেতে পছন্দ করো তাদের কাছে তো খুবই সুন্দর লাগবে। আর যারা খায় না তারাও বলবে বাহ, খুব সুন্দর তো সবজির রান্নাটা। তাহলে বন্ধুরা তোমাদেরকে প্রথম থেকে দেখালাম ফুলকপির ডাঁটা ফেলে না দিয়ে এইভাবে রান্না করে নিও, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তাহলে এইভাবে তোমরা আমার রান্না দেখতে থাকো আর আমার পাশে থেকো। তোমাদের সাথে দেখা হবে আবার তাহলে অন্য রেসিপির সাথে। তোমাদের ভালোবাসা পেলে আমি কিন্তু আমার জানা সব রেসিপি তোমাদেরকে শেয়ার করব। তোমরা তখন দেখবে আর কোনো জিনিস ফেলা যাচ্ছে না। তাহলে তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।